এবং আমাদের এই বড়গাছির রেজাল্টে যেন আমাদের প্রার্থী আমাদের খুব সন্তুষ্ট হয়, সেই লক্ষ্য নিয়ে আমাদেরকে সামনে দিকে আগাতে হবে।
বাইরে কেউ কথা বলো না।
আমি যেহেতু দীর্ঘক্ষণ ধরে আমরা যেহেতু আরেকটা মিটিং এই পাশে কালুপাড়া করে আসলাম, অনেকে হয়তো বিরক্ত হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, শীতের রাত। তো আপনারা আমরা যেভাবেই আমরা কমিটি করে আসলাম, এখানে হয়তো ওই প্রক্রিয়াই হবে। সে কমিটির বিষয়গুলো আমাদের প্রধান অতিথি বলবে। এবং যারা দায়িত্বে মানে কি, এটা তো আমাদের কমিটি, সেই কমিটি না, আমরা প্রত্যেকটা গ্রাম থেকে আমরা সদস্য আমরা নিব। আমাদের সদস্য যত বেশি হবে সমস্যা নাই, কাউকে বাদ দেওয়া যাবে না।
এই সাউন্ড করো না তোমরা, এমনি চুপচাপ কাজ করো।
আমাদের ওই কমিটিতে সকলকে অন্তর্ভুক্ত করে আমাদের 100 জন হলেও সমস্যা নাই, কাউকে বাদ দেওয়ার দরকার নাই। সকলে মিলে আমরা আগামী জাতীয় নির্বাচনে আমরা সকলে কাজ করব এবং আমাদের প্রার্থীকে জিতাবো, এই আশায় ব্যক্ত রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।